সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এতক্ষণ এই মোবাইলে যেটা আমি দেখলাম, মানে আমি আমার চ্যানেলের একটা ভিডিও নিয়ে আমি পর্যালোচনা করছিলাম। ওই ভিডিওটা হচ্ছে নতুন শিক্ষাক্রম পার্ট ওয়ানটা। আমি দেখলাম পার্ট ওয়ানে মাত্র 14 জন ভিউয়ার্স। হ্যাঁ, আর অন্য যে ভিডিও আমি কালকে দিলাম, ওই যে my first vlog in school, ওখানে কিন্তু আল্লাহর অশেষ রহমতে 72 জন হয়ে গিয়েছে। অথচ ওইটার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে নতুন শিক্ষাক্রমের যে ভিডিও সেটা। তো আমি মনে করি আপনাদের খুব শীঘ্রই ভিডিওটা দেখা উচিত। হ্যাঁ, ওখানে একদম ইন্ট্রোডিউসটা কিন্তু ওখানেই দেওয়া হয়েছে। আপনারা যদি পার্ট ওয়ান না দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আগে পার্ট ওয়ান দেখুন। পার্ট ওয়ান না দেখে পার্ট টু দেখতে আসবেন না। পার্ট টু যদি আপনারা আগে দেখেন তাহলে আপনাদের মাথা পুরোই খারাপ হয়ে যাবে এবং মেজাজও খারাপ হয়ে যাবে, মাথা দিয়ে আগুন বা ধোঁয়া বের হবে। আচ্ছা, তো যাই হোক, তো আমি পার্ট টুতে বেশ কিছু পয়েন্ট নিয়ে কথা বলতে এসেছি। আবার এই পয়েন্টগুলো যুক্তি সহকারে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমি যদি আপনাদেরকে দেখাই পড়ালেখার সঙ্গে ইন্টারনেটের সংশ্লিষ্টতা, এই পার্টটার ইন্ট্রোডিউসটা আমি গত ভিডিওতে দিয়েছি, অর্থাৎ পার্ট ওয়ানে। আপনারা যারা এখনো দেখেননি, ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। আবার কমেন্টও পিন করা থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো পড়ালেখার সঙ্গে ইন্টারনেটের সংশ্লিষ্টতা আসলেই আছে আর থাকা দরকার অবভিয়াসলি। হ্যাঁ, কারণ আমাদের টেক্সট বুকে যতটুকু লেখা থাকে তার চেয়ে বেশি লেখা থাকে ইন্টারনেটে। তো আমরা যদি ইন্টারনেট দিয়ে পড়ালেখা করতে পারি তো আমাদের আরও ভালো, ঠিক আছে? তো আমি দেখাই আপনাদেরকে। আপনারা যদি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটা খোলেন, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই, এই নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা 4-এ বলা হয়েছে, আমি আপনাদেরকে লাইনটা পড়ে শোনাই, ঠিক আছে? লাইনটা পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনুশীলনী কাজ 1 যেটা, ওখানে বলেছে, আমরা জব্বার হোসেন ও অন্বেষা সাংমার জীবনের গল্প পর্যালোচনা করলে দেখতে পাই সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীদের জীবনযাত্রা গড়ে উঠেছে ভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে। এখানে দুইটা জিনিসের কথা হয়েছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আর সাংস্কৃতিক প্রেক্ষাপট। আবার কি বলেছে, সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় আর গারো নৃগোষ্ঠী, এই দুই শ্রেণীর কথা বলা হয়েছে। এখন এইটাকে বলছে এই দুই সম্প্রদায়ের ইতিহাস, ভাষা, পোশাক, খাবার, উৎসব ইত্যাদি রয়েছে ভিন্নতা, অবভিয়াসলি যেহেতু দুইটা সংস্কৃতি যেহেতু। এখন তাহলে আমরা উপরে দুটি গল্প এবং বই, পত্রিকা ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। লাস্টের লাইন কিছু বুঝছেন? আবারও পড়ি। তাহলে আমরা উপরের দুইটি গল্প এবং বই, পত্রিকা ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। গল্পে তেমন কিছুই বলে নাই, গল্পে জাস্ট কয়েকটা লাইন দিয়ে বোঝাইছে, ওদের সংস্কৃতি নিয়ে ইন্ট্রোডিউস দিয়েছে। আমাদের কাজ কি হবে? বই, পত্রিকা ইত্যাদি উৎস থেকে আমরা তথ্য নিব।
হ্যাঁ, তো এই তথ্যের নিয়ে ওই ছকগুলো পূরণ করতে হবে এবং ওই ছকটাই কিন্তু পোস্টারের রূপ নেবে। আমার কাছে পোস্টারটি আছে, আমি চাইলে হয়তো বা এখন দেখাতে পারি। এই যে, এই সেই পোস্টারটা, এখানে হয়তোবা স্পষ্ট দেখা যাচ্ছে না, খুব বড় পোস্টার তো আমি আপনাদেরকে পুরো খুলে দেখাতে পারছি না। এটা যদিও আরো কাজ বাকি আছে, আরো অনেক কিছু কাজ বাকি আছে। এটা আমাদের স্কুলে অভিজ্ঞতা একের পোস্টারটা এখনো জমা নেইনি, নিবে। তো জমা নেওয়ার পরে, অর্থাৎ এটা যখন ফাইনাল কাজ আমরা শেষ করব তখন আপনাদেরকে রিপ্রেজেন্ট করব, ঠিক আছে? আপাতত আপনাদেরকে একটু দেখালাম যে আসলে ইন্টারনেট থেকে আমরা যদি তথ্য না নিই তাহলে এসব অল্প তথ্য দিয়ে কিন্তু এই পোস্টারটা বানানো সম্ভব না। নিশ্চয়ই আরও কিছু তথ্য নিতে হয়েছে, সেটা ইন্টারনেট থেকে আমরা নিয়েছি। এখন আসলে বইপত্র আমাদের কেনা লাগে না, যেহেতু প্রযুক্তির যুগ, এখন ইন্টারনেট থেকেই নেওয়া যায়। তো এখন সবাই প্রায় ইন্টারনেট থেকে নিবে। তারপরে ইন্টারনেটের সংশ্লিষ্টতা তো আপনাদেরকে দেখাবলাম। তারপরে এটা হচ্ছে একটা ভালো দিক, যেহেতু আমাদেরকে এখন আমাদের পড়ালেখা এখন আনলিমিটেড করে দিয়েছে। হ্যাঁ, তো পড়াশোনা যেহেতু আনলিমিটেড করে দিয়েছে, তো সেখানে এটাকে অবশ্যই ভালো দিক বলতে হবে। আচ্ছা, তারপরে এখানে গ্রুপে কাজ করার একটা যে সুযোগ ওইটা থাকে। গ্রুপে যেই ওয়ার্কটা, ওখানে সবার সাথে কমিউনিকেশন করতে হয়। এই কমিউনিকেশন স্কিল না থাকলে কিন্তু গ্রুপের সবাইকে নিয়ে কাজ করা যায় না। কাজ করতে করতে আমরা এই গ্রুপের সবাইকে নিয়ে কাজ করতে যে একটা দক্ষতা, ওইটা আমরা ডেভেলপ করতে পারি, বৃদ্ধি করতে পারি। আর এটা ভবিষ্যতে আমরা যখন আল্লাহর অশেষ রহমতে যখন আমরা বড় হয়ে চাকরি বা ব্যবসা যেখানেই যাই না কেন কমিউনিকেশন করতে হবে। এমনকি আমি নিজেও যদি একজন উদ্যোক্তা হই, আমার কাস্টমারদের সাথে কমিউনিকেশন করতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়ে আমার কমিউনিটিকে প্রমোট করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই কমিউনিকেশন স্কিলটা খুবই ডেভেলপ করতে হবে, না হলে কিন্তু আমরা ভবিষ্যৎ জগতে টিকতে পারবো না। যেহেতু ভবিষ্যৎ জগৎ, ভবিষ্যৎ না শুধু, এখন থেকেই আমাদের যুগ অনেক কঠিন হয়ে গেছে। তো এই দলীয় কাজটা কিন্তু খুব ভালো দিক। তারপর দলীয় কাজই বেশি, বাট একক কাজও রয়েছে। তার কারণ দলীয় কাজে একটা খারাপ দিক হচ্ছে, দলীয় কাজের সব তো একটা দল থাকবে, তো ওই দলের সব মেম্বাররা যে অ্যাক্টিভ হবে তা কিন্তু নয়, কেউ কেউ ফাঁকিবাজও থাকতে পারে। তো কে শিখছে কে শিখলো না সেটা যদি দলীয় কাজের মাধ্যমে না শেখা যায় তাহলে কিভাবে কি হবে? তো ওইটা বোঝার জন্য আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে একক কাজের। হ্যাঁ, এই তিনটা পয়েন্টই ছিল আজকের ভিডিওর ভালো দিক। এবার আসি খারাপ দিকগুলো। খারাপ দিকগুলো শুনলে যে কারোরই মাথা খারাপ হয়ে যাবে, ওই যে বললাম মাথা দিয়ে ধোয়া বের হবে আর কি। হ্যাঁ, আচ্ছা তাও বলি, যেহেতু এটা বলতেই হবে আমাকে, আমি এড়িয়ে যাব না কোনো পয়েন্ট, ঠিক আছে? খরচ বাড়ার কারণে নতুন কারিকুলামে হাঁসফাঁস। এই যে দেখেন, আমি আপনাকে যদি একটা জিনিস দেখাই, এই যে এই ঝুড়িটা দেখেন, এই ঝুড়িটা হচ্ছে আমার সব পোস্টার টোস্টার এগুলো রাখে। এই যে এই পোস্টারটা আপনাদেরকে দেখালাম, এই যে এটা ট্যাপ দিয়ে বেঁধে রাখা হয়েছে, এটা বানানো হয়েছিল পোস্টারটা। তারপরে এটাও পোস্টার বানানো হয়েছে, আর এটা হচ্ছে রেখে দিয়েছি পোস্টার, সামনে বানানো লাগবে তখন। তারপরে এখানে আরো কিছু ইনস্ট্রুমেন্টস আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা লাগতেছে। তারপরে আপনার লাগতেছে গাম। আচ্ছা, এগুলো তো সবার বাসায় প্রায় সময় থাকে, কিন্তু সবার বাসায় থাকে না কোনটা, পোস্টার বারবার কিনতে হবে। হ্যাঁ, পোস্টার। তারপরে আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, আরেকটা কি কিনতে হবে আপনাদেরকে যদি আরেকটা দেখাই, একটু ওয়েট করেন। এগুলো কি বলেন তো? এগুলো A4 size, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, A4 size. Assignment করতে হয় যখন, তখন এগুলো লাগে। আবার অনেকে রঙিন পোস্টারে A4 size ছবি দেয়, A4 size দেয়, তো এগুলো কিন্তু অনেক খরচ। হ্যাঁ, তো এটা একটা খারাপ দিক, গার্জিয়ানরা হাঁসফাঁস হচ্ছে ইতিমধ্যেই। আর মে জুলাইতে আমাদের পরীক্ষা হওয়ার কথা, তো জুলাইতে তখন আরো বেশি খরচ বেড়ে যাবে, তার কারণ পোস্টার টোস্টার বানানোর খরচ আছে, ঠিক আছে। তারপরে স্কুল বন্ধে ও শিক্ষক সংকটে শিক্ষা ব্যাহত। এই যে এই আমাদের রোজার বন্ধ গিয়েছে, এসএসসির বন্ধ গিয়েছে, তারপরে এখানে আবার দাবদাহর বন্ধ গেল, তারপরে আর কিসের বন্ধ গেল, তারপরে আর কিসের বন্ধ গেল, তারপরে এমনি আরো হাবিজাবি দিবসের বন্ধ এরকম গিয়েছে। তো এখন নতুন শিক্ষাক্রমে তো স্কুলেই পড়াবে। হ্যাঁ, আসলে বাসার টিচার ওরকম, আসলে নতুন শিক্ষাক্রম যে বাসার টিচারও কিছু বুঝতেছে না, কিন্তু স্কুলের টিচাররা তো ট্রেনিং প্রাপ্ত, ওনারাই বুঝবে। তো পড়ালেখা তো এখন স্কুলেই সব। হ্যাঁ, তো স্কুলের টিচাররা যদি না পড়ায় তো আমরা পারবো না। তো ওই শিখন ঘাটতি, ওখানে শিখন ঘাটতি হচ্ছে বন্ধের কারণে, যার কারণে পরীক্ষা 23শে মে থেকে 7ই জুলাই এখন প্রমোট করা হয়েছে।
তারপরে অনেক স্কুলে দেখা যাচ্ছে শিক্ষক ট্রান্সফার হয়ে অন্যত্র চলে যাচ্ছে। হ্যাঁ, শিক্ষক ট্রান্সফার হয়ে, বিশেষ করে এটা সরকারি স্কুলে বেশি হয়, শিক্ষক ট্রান্সফার হয়ে অন্যত্র চলে যাওয়া। সেই ক্ষেত্রে তখন ওনার জায়গায় টিচার আসতে আসতে অনেক সময় লেগে যায়। হ্যাঁ, তারপরে আসি এক বিষয়ের শিক্ষককে অন্য বিষয়ে প্রশিক্ষণ দান। আমি কোনো একটা স্কুলে, আমি নাম উল্লেখ করছি না, একটা স্কুলে আমি লিখে রেখেছি, একটু ওয়েট করেন। রসায়নের টিচারকে গণিতের, মানে রসায়ন বলতে উনি রসায়ন নিয়ে পাশ করেছেন, কিন্তু অর্থাৎ পড়াশোনা করেছেন, কিন্তু তাকে গণিতের যেই ট্রেনিং ওইটা দেওয়া হয়েছে। তো আপনারা বুঝে নিন বাকিটা আর কি হবে। তারপরে আসি আরও কয়েকটা পয়েন্ট নিয়ে, আপনাদেরকে যদি আমি একটু দেখাতে চাই ভালো করে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। নতুন কারিকুলামের সংবিধানে উল্লেখ আছে যে কোনো সিলেবাস থাকা যাবে না, সিলেবাস ছাড়াই মূল্যায়ন করতে হবে। এখন আমরা তো ওল্ড কারিকুলামে ছিলাম গত বছর, হুট করে এই বছর নতুন কারিকুলাম। আমরা এত বছর আমরা ছোটবেলা থেকেই সিলেবাস নিয়ে পড়তে পড়তে সিলেবাস, পরীক্ষার সিলেবাস দিবে, আমরা ওই অধ্যায় পর্যন্ত পড়বো, পড়ে সিলেবাস শেষ করব, তারপরে আমরা পরীক্ষার হলে ওগুলা বমি করে দিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। তো কিন্তু এই নতুন কারিকুলামের নিয়ম অনুযায়ী সিলেবাস হচ্ছে যতটুকু টিচার পড়াবেন, টিচার বা শিক্ষক শিক্ষিকা যেটাই বলেন, ততটুকুই হচ্ছে সিলেবাস। তো এই হুট করে বিনা সিলেবাসে মূল্যায়নটা আসলে আমাদের জন্য একটু বেশি এফেক্টিভ হয়ে যাচ্ছে, যার কারণে এটা একটু বিরূপ প্রভাব ফেলেছে। তারপরে নোটিশে এসেছে সৃজনশীল পদ্ধতিতে মূল্যায়ন। আচ্ছা আপনারা বলেন তো, পুরাতন কারিকুলামে সৃজনশীল পদ্ধতিতে মূল্যায়ন হতো না? এখন আবার বলতেছে সৃজনশীল পদ্ধতিতে মূল্যায়ন হবে। আপনারাই বলেন, কিছুদিন আগে, অর্থাৎ সরি কিছুদিন আগে না, নতুন কারিকুলাম যখন বাস্তবায়ন করতেছে, বাস্তবায়ন করার আগে শিক্ষা কমিটি নিজেই বলছে যে কোনো সৃজনশীল থাকবে না, সৃজনশীল প্যারাদায়ক, ওই জন্য সৃজনশীল থাকবে না। কিন্তু এখন নিজেরাই আবার সৃজনশীল বসিয়ে দিল। তো এটা খুবই বিরূপ প্রভাব। এতদিন এটা যদি আগে থেকে আমাদেরকে ডিক্লেয়ার দেওয়া হতো তাহলে আমরা ভালোভাবে পড়ালেখা করতে পারতাম। তারপরে অনেক স্কুলে শোনা যাচ্ছে যে পড়িয়েছে দ্বিতীয় অধ্যায়, দিয়ে দিচ্ছে চতুর্থ অধ্যায় পর্যন্ত।
অর্থাৎ পরীক্ষায় দিয়ে দিবে চতুর্থ অধ্যায় পর্যন্ত। এটা একটা বিরূপ প্রভাব। স্কুলে তো পড়াশোনা আমি আগেই বলেছি, তো পড়ানো ছাড়া, স্কুলে পড়ানো ছাড়া কি পরীক্ষা নেবে, আর আমরাই বা কি করব, এটাই হচ্ছে আমাদের চিন্তার বিষয়। তো আজকের ভিডিওটাতে আমি জানি আমি বেশিরভাগ খারাপ দিকগুলো পড়েছি, তবে হ্যাঁ, এই দুইটা পার্ট আপনারা ভালোভাবে দেখবেন। আগে ফার্স্ট পার্টটা দেখবেন, ফার্স্ট পার্ট দেখার পরে সেকেন্ড পার্টটা দেখবেন, তারপরে মন্তব্য করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের প্রতিটা ভিডিও ঘুরে ঘুরে দেখবেন এবং এই ভিডিওগুলি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য জাযাকাল্লাহু খাইরান।